আপনার যে কি সমস্যা খেয়ে তো মরলাম না খেয়ে তো মরতাম না খেয়ে তো দেখলাম সব কিছু হয়ে গেল পেট মোটা হয়ে গেল কত কি হলো আর অসুখ বিসুখের শেষ নাই এবার আমরা কাছাকাছি চলে এসেছি বলেন কানা এসোম সাবানা কুল্লাহু আল্লাহর নবী পুরো সাবান সে পালন করতেন অফিরেতিন এসোম সাবানা ইলেকালীল আল্লাহ রসুল দুই একদিন দু চার দিন বাদ দিয়ে পুরো সাবান সে পালন করতেন উম সালমা জি আল্লাহু তালা আনহা বলেন তার স্ত্রী সম্মানী মহিলা

আজ নয় তারিখ মানে আজ সাবানের কয় এটাই জানছি না অথচ দেখো রামাজানের প্রস্তুতির জন্য সাবানকে গুনে রাখো সাবানকে গুনে রাখো সাবানকে গুনে রাখো হিসাব নিকাশ ঠিক রাখো হিসাব নিকাশ ঠিক রাখো রাখতে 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 যদি দেখো যে সাবানের শেষ দিন আকাশ মেঘাচ্ছন্ন চাঁদ তো দেখা যাবে না তাহলে কি করতে হবে তাহলে সাবান তিরিশ করে নাও যা হবে হবে ওদিকে যা হোক হোক সাবানকে কি করে নাও তিরিশ করে নাও তারপরে শুরু করো রামাজান শেষে কমলে কমুক কিন্তু সাবান যেন গণনায় ঠিক থাকে আচ্ছা আল্লাহ রসল যে এত কথা বললেন তা আপনার কাছে একটু দাম থাকলো না খালি আসলেন আর হইচই করে বাদাম খেয়ে চলে গেলেন যে এখন আপনার ছেলেটা ঘুরছে ও কত বড় বেয়াদব দেখেন গল্প করছে ওটা আপনারই ছেলে আপনি কি মনে করছেন কোনো অমুসলিম হিন্দুর ছেলে এখানে চলে এসেছে এই মুহূর্তে না আসতেও পারে কেননা আমি হিন্দুকে বক্তব্য দিয়ে দেওয়ার সময় আসতে বলেছি আমি তারও কিছু না কিছু উপকার করবো করবো ইনশাল্লাহ ওর আমি শিষ্টাচারে উপকার করব ও দুনিয়াবি দান করুক তাহলে তার অর্থ সম্পদ বেশি হয়ে যাবে নিরাপত্তাই থাকবে এটা বেশি হয়ে যাবে হিন্দু মানুষ হলেও পরকালে সে কিছু পাবে না কেননা লাইল্লা দিয়ে শুরু হয় পরকাল কি দিয়ে শুরু হয় পরকাল শুরু হলো যতক্ষণ পর্যন্ত এটা মুখে উচ্চারণ না আসবে ততক্ষণ পর্যন্ত পরকালের কোনো কিছু শুরু হবে না কাউন্টারে হিসাব নিকাশ আসবে এইটা দিয়ে ভালো মন্দ দিয়ে হবে যখন এটা হয়নি তখনও কিছুই না ওর খাতা নাই কলম নাই হিসাব নাই বিচার পাপ ওজন পাপ নেই কি নেই কিছুই নেই মরলে ওকে জালিয়াপ মাটিতে পুঁতে দাও ও চলে গেছে জাহান নামে আমি ভেবেছি যে ও চলে গেছে স্বর্গে কিন্তু আল্লাহ রাসূল বললেন না চলে গেছে জাহান নামে আলী বলছেন আল্লাহর নবী যে আপনার চাচা আবু তালে মারা গেছে হ্যাঁ আবু তালে মারা গেছে আমি চেষ্টা করেছিলাম তাকে কালেমা পড়ানো সে সেই কৃতি দেয়নি যা আলী তুমি তাকে মাটিতে পুঁতে দিয়ে আসো কোনো ভালোবাসা দেখাতে পারলেন না মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লাম যার কাছে সারা জীবন থাকলেন যার আশ্রয়ে সারা জীবন থাকলেন যার ছায়া তলে সারা জীবন থাকলেন তার দশ পয়সা পাঁচ পয়সা দুই পয়সা উপকার করতে পারলেন না যাও আবু তালেবকে মাটিতে পুঁতে দিয়ে আসো তার নামে জানা জানা নেই কাফন দাফন নেই তার নামে কোনো কথা নেই তার নামে কোনো ক্ষমা নেই আমি তার পাশে বসে বলেছিলাম আপনি লাইন বলেন বিচারের মাঠে কি করা লাগে সেটা আমি দেখব আবু জাহাল বলেছিল শেষের কালে বদনাম ঘাড়ে নিয়েন না জনগণ বলবে ও মরার কারে আরে ধর্ম পরিবর্তন করেছে লোকটা এত বড় মানুষ তারপরেও লোকটা পরিবর্তন হয়ে গেছে মরার কালে ধর্ম ত্যাগ করেছে তখন বলছেন দেখো আব মোহাম্মদ আমাকে বিরক্ত কর না আমি মরার সময় ধর্ম ত্যাগ করতে পারব না অথচ আল্লাহ রসুল বলেছিলেন খালি মুখে বলেন খালি লাইলা বলেন বিচার মাঠে কি করা লাগে সেটা আমি দেখব বিচারের মাঠে তর্ক বিতর্ক আমি আপনার পক্ষ ধরে করব কিন্তু আমার একটা পথ থাকতে হবে আমি পথই পেলাম না তো আমি আপনার উপকার করব কি দিয়ে যে আব্দুল রাজিক সাহেব বলেছেন যে মোহাম্মদ সাল্লাহ সাল্লামের বাপ মা জান্নাতে যাবে না সে নিয়ে যে কত কথা নেটে দেখা যায় একদিন একটু বিবেচনা করেও দেখে না যে আব্দুল রাজিক সাহেব যে কথাটা বললেন তো কথাটার ভিত্তি কি আমি বলিনি এই কথা এই কথা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেছে আমার কিছু করার নাই তিনি বলছেন আমি আল্লাহকে বললাম মায়ের কবর জিয়ারত করতে চাচ্ছি আমার মায়ের জন্য ক্ষমা চাওয়ার তোমার কাছে অনুমতি আমার মায়ের জন্য ক্ষমা চাইব তখন আল্লাহ বললেন না তোমার মায়ের জন্য তুমি ক্ষমা চাইতে পারো না কেন তোমার মা ওই বাক্য দিয়ে মরেনি কোন বাক্য তোমার মা এই বাক্য দিয়ে মরেনি তাহলে আমার মায়ের কবর দেখতে যেতে চাচ্ছি হ্যাঁ তোমার মায়ের কবর দেখতে যেতে পারো কিন্তু ওখানে গিয়ে বলতে পারেন না যে আমার মাকে ক্ষমা করো তার মানে ওই পথ নেই ওই পথ শুরু হবে কি দিয়ে রসুল্লাহ আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই আমি সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ আল্লাহ রসুল শাবানের শেষ কথা ও সব মানে জায়দ রাজি আল্লাহ বলেন যে আমি আল্লাহ রসুলকে বললাম নাম আরাকাতা সুম ফিশা সৌরে মাতা সুম ফি আল্লাহর নবী সাবান মাসে আপনি যত যত শ্যাম পালন করেন তত শ্যাম তো অন্য মাসে পালন করেন না এইটা কেন আল্লাহ রসুল বলেন তো আচ্ছা আপনি সাবান মাসে এত বেশি শিয়াম পালন করেন কেন জিজ্ঞাসা কি বোঝা গেল ও সামা ইবনে জায়েদ আল্লাহর নবীকে জিজ্ঞাসা করেছিলেন যে আপনি শাবান মাসে এত বেশি সিয়াম পালন করেন কেন জিজ্ঞাসা কি মনে থাকবে এবার উত্তর দেখি কি আসছে এবার কি উত্তর আসছে হ্যাঁ পনেরোই শাবানে সিয়াম পালন করো সব ঠিক হয়ে যাবে এই কথা আসছে নাকি দেখি উত্তরে কি আসছে উত্তরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যাকার শাহরুন বানা রজব আর এই মাসটি হচ্ছে রজব রামাজানের মাসে এই মাসটি এমন মাস যা হচ্ছে রজব রামাজানের মাঝে এই মাসটি এমন মাস যা হচ্ছে রজব রামাজানের মাঝে এক ফলন না সফিয়ে মানুষ তাতে গা ফেল থাকে মানুষ তাতে গা ফেল থাকে মনে রেখো দেখা সাহারুন এটাই এমন একটা মাস তুর ফল আমার এলার আব্বিল আলমিন বাৎসরিক রিপোর্ট এই মাসে পেশ করা হয় বাৎসরিক রিপোর্ট এই মাসে পেশ করা হয় ওনা আমি ভালোবাসি আইরফা আমালি ওয়ানা সাইম আমার রিপোর্ট বাৎসরিক পেশ করার সমাতে আমি সিয়াম আছে এটা দেখুক এই জন্য আমি এই মাসে বেশি বেশি সিয়াম থাকি আমি যদি বোঝাতে না পারি আমি অক্ষম আমি অনুবাদক আমার কাছে যেমন ধরতে পারে ধরে না অমাবস্যার রাতে চাঁদ উঠতে পারে উঠে না শুঁয়ের ছিদ্রদের লাঙলের ফল ঢুকতে পারে ঢোকে না শুঁয়ের ছিদ্রোতে লাঙলের ফল ঢুকে যেতে পারে আম গাছে জাম ধরে যেতে পারে অমাবস্যার রাতে চাঁদ উঠে যেতে পারে এগুলো ঘটে যেতে পারে আমি যা বললাম এতে সন্দেহ আছে বলে তে আমার পর্যন্ত চেষ্টা করলে সরিষা ঢোকানো যাবে না যা বলছি তাই থাকবে মোহাম্মদ সাল্লি সাল্লাম বললেন বাৎসরিক রিপোর্ট ধরার জন্য বেশি বেশি শ্যাম থাকে মনে থাকবে না মনে হয় বিবরণে বোঝা যাচ্ছে যে তার নির্ধারিত কোনো দিন জানা ছিল না যে রিপোর্টের দিন কবে যেমন সোমবার আর বৃহস্পতিবার জানতেন কিন্তু রিপোর্টের দিন তার জানা ছিল না যার কারণে তিনি পুরো সাবান সিএম পালন করতেন খালি ধরার জন্য খালি ধরার তালে খালি ধরার তালে আমরা কিভাবে ভারত বাংলাদেশ পাকিস্তানের আলে আলমা জেনে নিলেন সেদিন পনেরোই সাবান তাই তারা কলকারখানা অফিস আদালত কোর্ট কাচারি শিক্ষা প্রতিষ্ঠান সবকিছু বন্ধ করে রাতে গোসল করে আতর গোলাপ মেখে দিনে থাকে রোজা থাকে এর জব আমি আব্দুল নব্বই সাল থেকে আমি ফতোয়া লিখছি কলমে তদন্ত করে আল্লাহর কসম নব্বই সাল থেকে আমি ফতোয়া লিখছি কলমে তদন্ত করে মালানা সাহেব আপনি টাঙ্গাইল বাড়ি আপনার বিদ্যা বেশি এ কথাই ঠিক আপনার বিদ্যা আমি মেনে নিলাম তবে আমি তদন্ত করি বেশি এ কথাও ঠিক আপনি তো তদন্ত করতে বসলে খালি এরকম এরকম করেন আমি এরকম করি না আমি বলি যে রাসুল সাল্লাহ সাল্লাম কি বলেছেন সেটা আমার দেখার প্রয়োজন তাতে আমি দেখলাম যে রাসুলকে জিজ্ঞাসা করা হলো কেন বেশি শ্যাম থাকেন তো উত্তরে তিনি বললেন রিপোর্ট ধরার জন্য বেশি শ্যাম থাকে মনে থাকবে না মনে হয় তো রিপোর্ট যদি একদিন হয় বাৎসরিক রিপোর্ট আর এটা যদি তিনি জানতেন তাহলে কেন তিনি বেশি বেশি সিয়াম থাকবেন না বুঝাতে পারলাম না স্পষ্ট হয়েছে কি অতএব পনেরোই সাবানে শ্যাম থাকার কৌশল বাদ দিয়ে সাবান মাসে বেশি বেশি সিয়াম থাকেন এমনিতে সিয়াম এবাদতের জগতে ব্যতিক্রম এটা মনে থাকবে না মনে হয় তো কেন আপনি শ্যাম পালন করছেন না শ্যাম পালন করলে ওই যে ভেতরে মেশিন আছে ভাতকে গলিয়ে দেওয়ার ওটা একটু এ থাকবে নিরাপদে থাকবে শান্তি পাবে কিছুক্ষণ আর খালি খাচ্ছে না আর খাচ্ছে ও তো অকেজ হয়ে যাবে এক সময় দিয়ে তখন বধ হয়ে টিকতে পারবে না ও তো আর ভেতরে মেশিন নাই এমন একটা তরল পদার্থ পানি আছে ওটা ওটাকে গলিয়ে দেয় খাওয়া যদি বেশি হয় ওটা পানি যদি কমে যায় তখন আর হজম হবে না ওকে পানি দিয়ে মিশিয়ে দেওয়া হয় শরীরের ভেতরে এমন পানি বের হয়ে আসে যে ভাত গোস্ত মাছ যা কিছু খেয়েছে তাকে একবারে একেবারে মিশিয়ে একাকার করে দেয় তো যদি পানি কমে যায় খাদ্য বেশি হয় তাহলে কি হবে এই জিনিসটাকে কোন কোন সময় যদি একেবারে ঠান্ডা রাখতে চান কোন কাজ করে না যেন তাহলে কি করতে হবে সিএম থাকতে হবে তাহলে এটা মজবুত থাকবে অনেক বেশিও কি হবে মজবুত থাকবে শরীর বেশি হয়ে যাচ্ছে ভড়ি মোটা হয়ে যাচ্ছে আব্দুল রাজা সাহেব কি করতে হবে প্রতি মাসে তিন দিন সিএম থাকেন ঠিক হয়ে যাবে তাও যে ঠিক হচ্ছে না তাহলে বৃহস্পতিবার সোমবারও থাকেন তবুও যে ঠিক হচ্ছে না তাহলে একদিন সিএম থাকেন একদিন এমনি থাকেন দাউদের সিএম থাকেন সবচেয়ে ভালো সিএম সবচেয়ে ভালো সিএম কার সিএম দাউদ আলাইসালামের সিএম একদিন সিএম একদিন এমনি এবাদতের জগতে সবচেয়ে দামি এবাদত শ্যাম পনেরোই সাবান থেকে বেদাত করে পরকাল হারায় না পৃথিবীতে মাত্র দুইটা পাপ আছে যেই পাপের নিজস্ব ক্ষমতা আছে অন্য কোন পাপের নিজস্ব ক্ষমতা নেই তার একটা পাপের নাম শির্ক আর একটা পাপের নাম বিদাত দুটাই পাপ কিন্তু দুটাই মানুষের ধারণায় নেকির কাজ শির্ক মানুষের ধারণায় নেকির কাজ আর বিদাত মানুষের ধারণায় নেকির কাজ মাগরেবের পরে ছয় রেখাত সোনাদ পড়ছে লোকটা তো নেকির আশায় পড়ছে না পাপের আশায় পড়ছে নেকির আশায় পড়ছে কবরে যে একটা দরগাতে যে একটা ছাগল দিয়ে দিল তো এটাও একটা বাচ্চা পাওয়ার ভালো রাসাই করলো না খারাপের আশাই করলো যখন গাড়িটা টাঙ্গাইল থেকে ছুটলো ঢাকা যাবে তখন ড্রাইভার বারবার কন্ডাক্টরকে বলছে মাজার পেলে দশটা টাকা দিও ভাই দেখো আমি বারবার বলছি মাজার পেলে দশটা টাকা দিও তাহলে ড্রাইভার মনে করছে যে মাজারে দশটা টাকা দিয়ে দিলাম আমার গাড়িটা অ্যাক্সিডেন্ট হবে না তাহলে অথচ এটা সেরেক মানুষ শের করেন মানুষ বিদাত করে নেকির আশায় মনে রাখেন দুনিয়াতে দুইটা পাপ আছে যার নিজস্ব ক্ষমতা আছে অন্য কোনো পাপের নিজস্ব ক্ষমতা নেই যেমন জেনা জেনা একটা মহাপাপ তার নিজস্ব কোনো ক্ষমতা নেই যদি আপনি ক্ষমা চান মিটে যাবে আর যদি ক্ষমা না চান তাহলে বিচারের মাঠে পাপের পাল্লাই উঠে যাবে এ আপনার দুনিয়ার কোনো ক্ষতি করবে না কিন্তু সে কেমন একটা পাপ করার সাথে সাথে কবরে দশটা টাকা দেওয়ার সাথে সাথে অতীতের এক নেকিও থাকবে না সব কাটা যাবে কেন এর একটা ক্ষমতা আছে এ দিয়ে অতীতের নেকি কাটা যায় আল্লাহ বলেছেন কথা। আল্লাহ আমাদের নবীকে বলছেন লাই না তার নাম আলোক মোহাম্মদ আপনি যদি সেরে করেন তাহলে আপনার নেকি সব কাটা যাবে শেখ করলে আল্লাহর মানের হানি হয় তাকে অপমান করা হয় আল্লাহকে আল্লাহকে এটা আল্লাহ জানেন টিকটিকি কিভাবে জানলো তাহলে আমি একটা টিকটিকি প্রাণীকে কার সমান করে দিলাম আল্লাহর সমান করে দিলাম তা আল্লাহর মানের হানি হলো ছিচি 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 তুমি একটা প্রাণীকে আমার সাথে করে দিলে অথচ ও প্রাণী আমি হাতে সৃষ্টি করেছি ওর কি দাম আছে এর নাম হলো শির সির করলে আল্লাহর মানের হানি হয় শির করলে অতীতের নেকি নষ্ট হয়ে যায় শির করলে আল্লাহর মানের হানি হয় শির পাওয়ারফুল এমন পাওয়ারফুল পাপ যে একসাথে দুটা কাজ করতে পারে একসাথে আল্লাহর মান সম্মানকে কমিয়ে দিতে পারে আর এক সাথে অতীতের স্বপ্নে কি কি করে দিতে পারে নষ্ট করে দিতে পারে আর ক্ষমতা বিচারের মাঠে শুধু খালি শের যদি না থাকে সব পাপ ক্ষমা হয়ে যাবে আর বাংলাদেশ এমন একটা দেশ যার সব জায়গাতেই শেরেক অফিস আদালত কোর্ট কাচারি শিক্ষা প্রতিষ্ঠান চলাফেরা বাড়িঘর মাছাচি সব শিরকে ডুবে আছে এখানে আরো বেশি এটা টাঙ্গাইল জেলার শেষ প্রান্ত পাশে যমুনা এই এর গ্রামের মাছাচিরা সন্ধ্যা আসলে সন্ধ্যা হওয়ার সাথে সাথে বাতি জ্বালাই সন্ধ্যা হওয়ার সাথে সাথে কি করে বাতি জ্বালায় সন্ধ্যা হয়েছে বাতি জ্বালা এটা হিন্দুদের কাজ চম্পাই নববঙ্গঞ্জের শিখ তুলসী গাছ তুলে ফেলা যায় না এ কথা বললে শির্ক হয় গরুকে লাথে মারা যায় না এ কথা বললে শির্ক হয় হাত থেকে গিলাস পড়ে গেলে কুটুম্ব আসতে পারে এ কথা বললে শির্ক হয় জুতা পায় দিয়ে ধানের উপরে হাঁটা যায় না এ কথা বললে শির্ক হয় পাটা যদি ভাতের পাতিলে লেগে যায় মাগ মন খারাপ করে এমন কিছু মনে করলে শির্ক হয় শুনুন চুলাতে যদি পা লেগে যায় তাহলে মা কিছু খারাপ মনে করে আপনার মা কুলাতে কুলা বুঝেন কি কুলাতে চাওল ঝাটছিল আপনার ছেলেটা এসে কুলার উপরে চড়ে নিয়েছে তখন আপনার মা বলছে সর কুলাতে পা দিতে হয় এই যে আপনার মা শেখ করলেন কুলাতে পা দিতে হয় না কেন আপনার মা বলতে পারেন সর তো এখান থেকে কাজটা করজি বিরক্ত করিস না সর এখান থেকে তোরা বিরক্ত করছিস না আমাকে এটা বলতে পারে তো কেন আপনার মা বললেন যে সর এখান থেকে কুলাতে পা দিতে হয় বুঝাতে পারি না মনে হয় চাঁপাই নবম সিরি রাতে ছেলে মেয়ে হয়েছে ঘরে আতর ঘরে তো রাতে বের হবে তখন বলছ লহা হাতে করে বের হও না হলে বাচ্চা। এটা চাঁপাই নবম বলছে টাঙ্গাইলের আমি জানি না তবে টাঙ্গাইলে বেশি হবে কথাই কথাই মানে পায়ে পায়ে কথায় কথায় শিরকে ডুবে আছে টাঙ্গাইল প্রায় বরিশালের কাছাকাছি টাঙ্গাইল প্রায় চট্টগ্রামের কাছাকাছি টাঙ্গাইল প্রায় সিলেটের কাছাকাছি টাঙ্গাইল প্রায় নোয়াখালীর কাছাকাছি আপনারা এই সব ওইদিকে আমাদেরকে ঠেলে নিয়ে গেলেন কেন আপনি বলেন যে টাঙ্গাইল প্রায় চাঁপাই নামের কাছাকাছি সেটাও আমি বলতে চাচ্ছি কিন্তু পারছি না এলাকাতে শিরক বেশি আমি দেশ ট্রাভেলস গাড়িতে উঠেছি এসি গাড়িতে সন্ধ্যা হওয়ার সাথে সাথে গাড়িতে বা আলু দেওয়া হলো চলে শোনো তুমি আলু দিলে কেন তো সে আমার মালিক বলেছে সূর্য ডুবার সাথে সাথে গাড়িতে আলো দিতে হবে এর নাম শির যে কোনো দিবস পালন করলে শির হবে আপনার ছেলেটার জন্মদিন আজকে সেই জন্য আজকে পিঠাটা টাঠে করছেন কেন এখানে কি আছে বলেন তো আগের দিন করেন তো দেখি পিঠা কেমন লাগে বলে স্বাদ লাগে না এই জন্যই সেরে বুঝতে পারেননি কথা এই দিনের মধ্যে তো কোনো কল্যাণ থাকতে পারে না এটা অসম্ভব সমন্বিত দিনই ভাই বোন শির্ক এবং বেদাত থেকে বেঁচে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি বিদাত হলো মাগরেবের পরে ছয় কাজ সোনাথ সলাত আদায় করলে বারো বছরের নেকি হবে এ আশায় সোনাথ পড়া বিদাত শুনুন দুরুদ ইব্রাহিম ছাড়া আল্লাহ সাল্লা সৈয়দ মৌলানা নবী মোহাম্মদ এই দুরুদ রাসূলের দুরুদ নয় এই দুরুদের নাম হলো বিদাত মানুষটা মরে মরে যান যায় যায় মরে মরে যান যায় যায় তার পাশে পড়েন লাই লাহিল্লাহ কেন ওইও যদি কোনো ফাঁকে বলে লাই লাহিল্লাহ তাহলে জান্নাতে চলে গেছে আপনি কোরআন মাজিদ পড়ে তার কাছে কোনো উপকার করতে পারবেন না তার নাম হলো বিদাত মরার সাথে সাথে তাকে সাদা কাপড় দিয়ে ঢেকে দিবেন কিন্তু মরার সাথে সাথে তাকে কেবলামুখী করলেন তার নাম বিদাত এখন তাকে গোসল দিবেন ও গোসল দিবেন কথা শেষ এখন আপনি গোসল দেওয়ার পূর্বে নখ কাটলেন গোপ ছোট করলেন তো তোমার মায়া তখন কোথায় গেছিল ও তো মারা গেছে এখানে আর কোনো বিধান চলবে না নখ কাটা যাবে না গোপ ছোট করা যাবে না এখন ওই পারে চলে গেছে আর এই পারে না এখানে কোনো বিধান চালু হবে না শুধুমাত্র ও যদি গোসল হবে কিন্তু আপনি কেন পেট চাপে পায়খানা বের করলেন কেন তাকে উঠালেন কেন তাকে বসালেন কেন তার গোপ গোপার পরিষ্কার করলেন কেন তার নখ খাটো করলেন সব বিধান আরো যে টাঙ্গাইলে গোসল দেওয়ার সময় যে কত পাপ আছে বিদাত আল্লাহ ভালো জানে বুবু বুবু করে কি যে করে তার আল্লাহ উপস্থিত বৈঠকের মুসলিম বোন শুনেন জানি না আপনাদের দু একজন মহিলা এসেছে কিনা যারা দিন ধর্ম কিছু বুঝে আপনি বাস ও যদি গোসল দিবেন হাত দুটা ভিজিয়ে আর হাত কমচি পর্যন্ত হাত ধুয়ে দিয়ে হাত দুটা ভিজিয়ে মুখ একটু কুলি দেখাবেন নাকে একটু পানি দেখাবেন মুখটা ধুয়ে দিবেন তারপর হাক কনো পর্যন্ত ধুয়ে ফেলবেন তারপর মাসা করাবেন তারপর পা ধুয়ে ফেলবেন তারপর তাকে একবারে পুরো কাত করে দিবেন বাম কাতে ডান কাত ধুইতে হবে পানি ঢেলে দিয়ে সাবান গায়ে মেখে দিয়ে খুব জোরে ডোলে একবারে তিনবার পরিষ্কার করবেন ধুয়ে পরিষ্কার করে দিয়ে গাও মুছে দিয়ে তিনটা কাপড় বিছিয়ে দিয়ে লাশ উঠিয়ে দেয় একটা বাঁধ উঠিয়ে দিতে হবে আগে কাপড়টা বামের দিকে উঠিয়ে দিতে হবে এরপরে জানা যা গোসলের সময় এই বলিও বুবু সেই বলিও বুবু এই করো বুবু সেই করো বুবু সব হারাম সবই বেদাত এখন লাশ নিয়ে যেতে হবে তো কাত পরিবর্তন করতে হবে তিনবার নামাতে হবে সব হারাম সব বেদাত কেউ আগে যেতে পাবে না কেউ আগে বসতে পাবে না সব বেদাত এবার লাশটা ঢোকাতে হবে যে দিকে পা থাকে সেদিকে দিক থেকে তাহলে কোন দিক থেকে ঢোকাতে হবে দক্ষিণ দিক থেকে তা আমাদের দিকে যে পশ্চিম দিক থেকে সুবিধে মতো ঢুকিয়ে দেয় সুবিধা মতো ঢুকে কি করব বলেন সব বেদাপ একবারে পা থেকে দক্ষিণ দিক থেকে ঢোকাতে হবে দক্ষিণ দিকে ঢোকানোর সময় বলতে হবে বিসমিল্লা এরপর পুরো ডান কাছে লাগিয়ে দিতে হবে পুরো একবারে পুরো অলের সাথে লাগিয়ে দিয়ে ডান কাছে মুখখান ডান দিকে করে দিতে বলছি ঠিক হয়ে গেছে আমরা তো বুকের উপরে হাত বেঁধে দেয় নামাজি পাশে হাত রাখতে হবে এখানে নয় এর উদ্দেশ্য খারাপ তিন অঞ্জলি মাটি দিবে দাঁড়ানো অবস্থা বিসমিল্লা বলে বিনা কালাক চলবে না বিসমিল্লা দাঁড়ানো অবস্থায় বাঁকা হয় তিন জলে মাটি দেবে এক ডালিতে মাটি নিয়ে সবাইকে আগে ছয় আনিয়ে দিল নজ এর নাম বিদাত কত কি যে করলো পাশ থেকে বলে দিল যে বলেন উত্তর বলেন মানরবাহ মহারানা সাহেব বলে দিয়েছেন পাশ থেকে উত্তর তারপরে আপনার পানি ছিটে যদি ধোলা উড়ে তাহলে পানি ছিটাবেন তাছাড়া ছিটাতে পাবেন না তারপরে খেজুরের ডাল পুঁতে দিতে পাবেন না ওই হাদিস সাময়িক ব্যাপার ওইটা সোনাত নয় এরপরে চতুর্দিকে দাঁড়িয়ে দোয়া করতে পাবেন না যে বাড়িতে মারামরিছে সে বাড়িতে তিন দিনগুলো খাওয়ার ব্যবস্থা হবে না এখন আজকে আগে মিষ্টি কিনে নিয়ে আসে যার পরে ওর বাড়িতে সবাই মিষ্টি খেয়ে যাচ্ছে তিন দিন যাবো এই বাড়িতে পানি রান্না হবে না বলে যারা ঢাকা থেকে এসেছে ঢাকা থেকে এসেছে যারা টাঙ্গাইলে হোটেল হয়েছে এখানে খাবে না কেমন দেখায় মেহমান মানুষ মেহমান মানে খেতে দিতে হবে না তার নাম মেহমান আজকে ওকে খেতে দিতে হবে না এ বাড়িতে তার নামে হচ্ছে জানা জানাজা তারই আমি শোক পালন আমি বুঝাতে পারি না মানে সম্পূর্ণ উল্টে গেছে ওকে নাকি খাওয়াতে হবে চার দিনের দিন গরু জবাই করে খাওয়ালেন নাম সেরে গরু জবাই করে যে খাওয়ালেন তো যেটা করলেন সেটা তো বাপের নেকির জন্য করলেন যেটা ওর নাম সাদকা আর সাদকা কাকে বলে জানেন মানুষের ময়লা সাদকা হচ্ছে কিসের ময়লা মানুষের ময়লা তো তোমার চাচা যে এসেছে ও যে ঢাকায় আছে গাড়ি নিয়েছে ধনী মানুষ তো মানুষের ময়লা খাবে কি করে এটা যে হারাম তার জন্য হোসেন একটা খেজুর মুখে দিয়েছিল জাকাতের আল্লাহ রসুন লাভ দিয়ে উঠে গিয়ে মুখের ভিতরে আঙ্গুল ঢুকিয়ে বলেছিল আমার শার্তা তুমি জানো না যে এটা সাদকা সাদকা আমার উপরে হারাম আমার বংশের উপরে হারাম আমার বাড়িতে যে কাজ করে তার উপরে খারাপ এটা মানুষের ময়লা এটা আমি খাই না আমার বংশ খায় না আমার বাড়িতে যে কাজ করে সেও খায় না যে কাজ করে খেতে পারে তার জন্য হারাম এর না মানুষের ময়লা আর তুমি সারা এলাকার লোককে আর বংশকে ঢাকা থেকে নিয়ে এসে সুন্দর করে গাড়ি বাড়ি দিয়ে গরিজ হকের খাওয়াই দিলে ধর্ম পাগল হয়ে গেছে কবি নজরুল ইসলাম বলেছেন মসজিদের পাশে কবর দিও ভাই এই গুনাগার কবর আজাব হতে পাইবে রেহাই মসজিদের পাশে কবর হলে কি হবে আর কবরের শাস্তি হবে না তখন বলা হয়েছে তাহলে আপনার বাপের কবর কাবা নিচে দিয়ে দিন আমি নজরুল ইসলামের মানের হানি করিনি সিলেট কোর্টে উঠলাম তখন জজ আমাকে বললেন আপনি কি পৃষ্টিভির আলোচক জি আপনার মামলা আমি খারিজ করে দিলাম পাঁচ হাজার কোটি টাকার মামলা আমি রবি ঠাকুরের আর কবি নজরুল ইসলামের নিন্দা করেছি তোমার আকাশ তখন আমি বলি যেহেতু সবসময় বলছে ও কালিমা তোমার আকাশ তোমার বাতাস তখন বলছি তোর বাপের আকাশ আকাশ তো আল্লাহ তা আমি এত তো মানের হানি করিনি ও বুঝতে ভুল করেছে বুঝতে ভুল করে এভাবে মামলা করেছে তো যাই হোক মামলা করেছে মামলা টিকে নিয়ে আল্লাহ তুমি মাফ করো এদেশের মাটিতে শেখ পরিপূর্ণ হয়ে আছে সাবধান শেখ ছাড়া যে কোনো পাপ নিয়ে বিচারের মাঠে উপস্থিত হলে ক্ষমা পাওয়া যাবে ইনশাল্লাহ সমানিত দিনী ভাই বোন আলোচনার শেষে চলে আসলাম আমার মনে বড় স্বাদ আমি এ দেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গৌরবে গৌরবে ইনশাআল্লাহ সেটাই জামিয়া সালাফের রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা সেটাই জামিয়া সালাফে ডাঙ্গিপাড়া পবা রাজশাহী সেটাই জামিয়া সালাফে ছয় মাইল বাবুগঞ্জ বরিশাল আসসালামু আলাইকুম কয়েকটা জিজ্ঞাসা মহিলাদের সালাতে কি একামত আছে জি আছে একামত ইবাদত কাজে মহিলাকে একামত দিতে হবে মহিলারা যৌথভাবে তালিম করতে পারবে কি নিজের বাড়িতে পারবে এই থানা ওই থানা এই জেলা ওই জেলা এই গ্রাম এই গ্রাম চলবে না বাড়ি থেকে কোথাও যেতে পাবে না নিজের বাড়িতে তালিম দিবে তবে মিথ্যা কথা হয় না যেন আবার ফের সব কথায় বোখারিতা আছে ববুর এটা যেন হয় না এই যে উপদেশ বই কেবড় ক্ষতিগ্রস্ত বই এই বইগুলো ওই মহিলাদের সামনে পড়ে শোনাবে তাহলে হবে সপ্তম দিন পার হওয়ার পর প্রাপ্ত বয়স্ক হওয়ার পর আঁকিকা করা যাবে কি সাত দিনের পরে কোনো আকিকা নেই সাত দিনের আগে বাচ্চা মারা গেলে আঁকিকা নেই যে যাই বলুক সাত দিন পার হলে কোনো আঁকিকা নেই সাত দিনের আগে বাচ্চা মারা গেলে আঁকিকে নেই আল্লাহ তালার যে নিরানব্বইটি টি নাম আছে তা কি সকাল সন্ধ্যায় পড়া যাবে পড়া যেতে পারে সমস্যা নেই পড়তে পারে হাইজ হওয়ার সময় কি করেন স্পর্শ করে পড়া যাবে যে যাবে আয়েশারা জি আল্লাহ তালা নাকে বললেন যে তুমি আহ তপ ব্যতীত সলাপ ব্যতীত সব করো তার মানে কোরআন মাসিদ পড়ো তাস তাহলে জি কি রাজকার করো ওই সলাতের উপর বই আছে একটা আব্দুর রাজাক বিন ইসুফ দেখেন এই বইটা নেন ওই মহিলারা ঋত অবস্থায় কোরআন মাজিদ পড়তে পারবে তার সাতটা দলিল দেওয়া আছে ধারাবাহিক জি জীবন বিমা প্রগতি লাইফ ইন্স্যুরেন্স এই চাকুরি এবং বিমা করা জায়েজ কি জায়জ কি না এগুলো একটা জায়েজ নাই সব বিদাত সব সুদ যুক্ত সুদ মুক্ত নয় এসব কিছু করা যাবে না যে ইমাম ব্যাংকে টাকা রেখে মুনাফা খায় তার পিছনে সলাত আদায় করা যাবে কি আপনার সলাত হবে ওই এমামের হবে না আজ আপনারা এমাম পরিবর্তন করেন যতদিন না করেছেন ততদিন তার পিছনে সালা করেন আল্লাহ নবী বলেছেন এমামের হবে না আপনার হবে সুদ এটা উনি খেতে পারেন না সালাতে দাঁড়ানোর পর মুখে নিয়ত পড়া নয় তো অন পড়া আর এগুলো এগুলো বিদাত বড় পাপ মুখে নিয়ত পড়া যাবে না নিয়তের উচ্চারণ নেই বিবাহে উকিল দেওয়া কি ঠিক বিবাহে উকিল দেওয়া হারাম বিবাহে উকিল দেওয়া নাজায়েজ সবে বারাতে রাতে করণীয় অবাদত কি সবে বারাতে নাই সব মানে রাত আর বারাত মানে মুক্তি একটা ফার্সি আর একটা আর্বে দুইটা মিলে পাগল হয়ে গেছে পনেরোই শামারই নাই সবে ভারাতি নাই আজ থেকে সিয়াম শুরু হবে ফরজ নামাজের পর সম্মিলিতভাবে মোনাজাত করা বিদা মোনাজাতের অনেক হাদিস আছে মোনাজাত ব্যক্তিগত ব্যাপার যার যখন ইচ্ছা সে তখন হাত তুলে দোয়া করবেন নামাজের পরে জানাজার পরে সভা সমিতির পরে এসব জায়গায় ঈদগাহে সলাতের পরে সব মিলে হাত তুলে দোয়া করা বিদা পীর কি ধরতে হবে জি না পীর ধরা যাবে না পীর ধরা ভুল তাহলে ভুল পথে চলে যাবেন আমাদের দেশে প্রচলিত এনজিও ব্যবসা কি যায় জিনা হারাম ছেলের খোদাই মুসলমানি হইলে ছেলেকে মুসলমানি করাইতে হবে কি